করে ওখানে তখন ঘরে ঢুকায়নি, আমি মনে করছি ওনার বউ বাসায় আছে, যে ওই জন্য আমাকে বাসায় ডাকে নিয়ে গেছে, বাসায় টাকাটা দিবে। তখন বাসায় ডাকে নিয়ে আমাকে ওখানে ধর্ষণ করছে, ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে ওখান থেকে আমি আসবো কিভাবে, আমার কাপড় চোপড় যা কিছু ছিল সম্পূর্ণ কিছু চিরা ছিল। আমাকে আরো হুমকি দিচ্ছে, অনেক লোকের দ্বারা অনেক লোকের দ্বারা ফোন দেওয়াচ্ছে, বলতেছে আমি কি চাচ্ছি, না হলে ওর অবস্থা খারাপ হবে, কিংবা কোথাও গুম করে রাখে দিব, বালিয়াডাঙ্গি কীভাবে থাকতেছে এটা দেখবো।
ঠাকুরগাঁয়ের এক গ্রাম্য সালিশে একান্ন হাজার টাকায় রফাদফা হয়েছে ধর্ষণের ঘটনা। মঙ্গলবার তেইশ এপ্রিল ভোর পাঁচটায় এক গোপন সালিশে ভুক্তভোগী নারীকে ডেকে জোর করে স্ট্যাম্প কাগজে লিখিত স্বাক্ষর নেন ওই এলাকার এক ইউপি সদস্য ও তার লোকজন। তবে সে সময় একান্ন হাজার টাকা দেওয়ার কথা থাকলেও পায়নি ভুক্তভোগী ওই নারী।
আর একান্ন হাজার টাকা যে মানে দিয়ে একান্ন হাজার টাকা তো আমার হাতে বুঝা দেয়নি। মক্ক আছে কি মক্ক আছে কি যে হচ্ছে তোমার দুইটা লোক লো আসো, মানে লতিফুর মাস্টারের পক্ষে থেকে দুইটা লোক আর আমার পক্ষে থেকে দুইটা লোক। তখন আমি ওইটা লোকের মাঝে তুললি কোন যে দুইটা লোক কিসের, মানে কি কোন বিষয়ে দুইটা লোক থাকবে, মানে মধ্যে এটা গার্জেন টার্জেন কেউ নাই।
জানা গেছে, ব্ল্যাকমেইল করে দীর্ঘদিন ধরে ওই গৃহবধূকে ধর্ষণ করে আসছিল বালিয়াডাঙ্গি কেবিএম নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের অফিস সহকারী লতিফুর রহমান। এক পর্যায়ে সেই ভুক্তভোগী নারী অতিষ্ঠ হয়ে আত্মহত্যার চেষ্টা করলে বিষয়টি জানাজানি হয়। ধর্ষণের শিকার ওই নারী জানান, লতিফুল ইসলাম চাকরির পাশাপাশি বিকাশের ব্যবসার সাথে জড়িত। বছরখানেক আগে বিকাশে আসা টাকা নিতে লতিফের কাছে গেলে এই নারীকে ধর্ষণ করে লতিফুর। পরবর্তী সময়ে ধর্ষণের ঘটনার মোবাইল ভিডিও রেকর্ড স্বামীকে দেখানোর ভয় দেখিয়ে বারবার ধর্ষণ করে এসেছিল তাকে।
আমি লতিফুর মাস্টারের কাছে লেনদেন করতাম, বিকাশের লেনদেন করতাম, কিংবা কিস্তির টাকা, কিংবা কখনো আমি তার কাছে টাকা দিতাম কিংবা নিতাম, আমার স্বামীও যাইতো। এখন এভাবে লেনদেন করতে করতে আমি একদিন ওনার কাছে টাকা চাইছিলাম যে কোনো কারণবশত, সে তখন বললো কি যে তুমি আমার বাসায় আসো। তখন সে আমার বাসায় নিয়ে গেছে। বাসায় নিয়ে যাওয়ার পরে উনি ঘরে ঢুকছে, ঢুকার পরে আমাকে বলছে তুমি এখানে আটকো। জোর করে ওখানে তখন ঘরে ঢুকায়নি, আমি মনে করছি ওনার বউ বাসায় আছে, যে ওই জন্য আমাকে বাসায় ডাকে নিয়ে গেছে, বাসায় টাকাটা দিবে। তখন বাসায় ডাকে নিয়ে আমাকে ওখানে ধর্ষণ করছে, ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে ওখান থেকে আমি আসবো কিভাবে, আমার কাপড় চোপড় যা কিছু ছিল সম্পূর্ণ কিছু চিরা ছিল। এই বিষয়টা নিয়ে ওভাবে রাত্রে বারোটা সাড়ে বারোটা মানে অনেকটা সময় ওখানে রাখে আমাকে, তারপর বাসায় ইয়া করে দিছে। দেওয়ার পরে বলছে যে তুমি যদি বেশি বাড়াবাড়ি করো, আমার কাছে ফোনে ভিডিও আছে, আমি ভিডিওটা ইয়া করে দিব। যখন এই কথাটা বলছে, বলার পরে আমাকে ব্ল্যাকমেল করতে করতে অনেকবারই নিয়ে গেছে। অনেকবার নিয়ে যাওয়ার পরেও আমি বিষয়টা মানে চুপি চাপি করে রাখে দিছিলাম। ওর বাসায় নিয়ে গেছে যেখানে সেখানে, যে আমার কাছে ইয়াতে দেখা করো, চৌরাস্তার টেকটাতে দেখা করো, এন তার মিলের এখানে দেখা করো, আমার এখানে আম গাছের বাগান আছে এখানে দেখা করো, আর না হলে ভিডিওটা ইয়া করে দিব, ফেসবুকে ছাড়ে দিব, যে আমার তোমার ভিডিওটা আমার কাছে আছে, আমার সাথে যদি ইয়ে আমার কথা যদি না শোনো তাহলে হচ্ছে আমি তোমার এগুলো সম্পূর্ণ ছাড়ে দিব, তোমার স্বামীকে দেখাবো।
এরকমভাবে আমাকে মানে অনেক ধরনের ভাবে ব্ল্যাকমেল করছে। ব্ল্যাকমেল করে আমাকে বারবার সে ধর্ষণ করছে। সে বলতেছে যে ডিলিট করে দিব, এভাবে আমাকে ব্ল্যাকমেল করতেই আছে। করতে করতে ঈদের পরে এই যে পহেলা বৈশাখের দিন আমি আমার বাবার বাসায় গেছিলাম, সে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি এটা ফলো করতেছে। করতে করতে ভেলাজানে ওখানে যে গাড়িতে আসি সেই গাড়ির ওখানে যায়, ওখানে ভেলাজানে চলে গেছে। যায় ভেলাজান থেকে বলতেছে তুমি আমার সাথে দেখা করো, আমি তোমার ভিডিও ডিলিট করে দিব, আমার সাথে দেখা করলে আমি সম্পূর্ণ ভিডিও ডিলিট করে দিব, তোমার সাথে আমি কথা বলতে চাই। তখন ওখানে ওখানে রাস্তার মধ্যে ওখানে ভাটাটার পূর্ব পাশে ওখানে কিছুক্ষণ হস্তন্যস্ত করছে। করার পরে বলতেছে যে আমি সব কিছু ইয়া করে দিব। তারপরে ওখান থেকে আমি কোনোভাবে ওখান থেকে চলে আসি। আসার পরে বলতেছে যে কোন পাশে দিয়ে যাবো, তখন আমি বললাম যে আমি চৌরাস্তা দিয়ে আমার বাসায় যাব, আপনি কেন আমার সাথে এরকম জোর জবরদস্তি করতেছেন। তখন বালিয়াপুকুরে এখানে আসে, ওখানেও আমাকে গণধর্ষণভাবে ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে আমি ওখানে চিল্লাচিল্লি করবো, তখন বাজে রাতের দেড়টা। আমাকে আমি যেখানে বাসায় চলে আসতাম এগারো বারোটার মধ্যে, এগারোটার সময় বের হয়েছিলাম, কিন্তু উনি আমাকে ব্ল্যাকমেল করে এভাবে আমাকে কোনো মতো আমি খালি কোনো মতো বাসায় এসে পৌঁছেছি। বাসায় এসে পৌঁছানোর পরে আবার সে আমাকে ফোন দিছে, বলতেছে বেশি বাড়াবাড়ি করলে আমি এটা ইয়া করে দিব, ফেসবুকে ছাড়ে দিব, নেটে ছাড়ে দিব, তোমার স্বামীকে দেখাবো। তখন আমি ওনার দোকানে গেছি, দোকানে যা বলছি, বলার পরে যখন আমার সাথে বাড়াবাড়ি করতেছিল তখন আমি বললাম যে যেহেতু এটা ডিলিট হবে না তাহলে আমার তো আত্মহত্যা ছাড়া কোনো গতি নাই। তারপরে আমি ওখানে যাই, দোকানে যাই, ওনার ওখানে আমি বিষ খাইছি।
আমার বউ যখন বিষ খালো আমি শুনতে পারি, দোকানে ছিলাম আমি, তখন বাড়িতে যাই বিষ খাইছে, তখন ওকে আমি হাসপাতালে নিয়ে যাই, ওকে ভালো করছি, ওর জন্য ভালো বাঁচে থাকি, এই জন্য মারা গেলে তো আমার পর দোষ হবে, এই জন্য ওকে আমি ভালো করে রাখে দিয়েছি যেন সুস্থ হয়ে যেটা আসল ঘটনা ও ওইটা বলবে, এই জন্য আমি ওকে ভালো করছি। এখন ওর বিচার ও ছাপে নেবে, কী করবে না করবে, কার বাড়িতে যাবে, ও লতুর মাস্টার বাড়িতে গেলে যাবে না ওর বিচার করে নেবে।
মামা ওই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মানে একান্ন হাজার পঞ্চাশ হাজার পাঁচশো এটা ওই
ইস্যু মেম্বার ইস্যু মেম্বার কত একান্ন হাজার, তোমার কত পঞ্চাশ, পাঁচশো টাকা কেউ বাড়া খায় নাকি?
পাঁচশো টাকা পাঁচশো টাকা বেটা যে বিকাশের টাকাটা তুলছে লাগা দিছিল একান্ন হাজার, এই কিন্তু পঞ্চাশ হাজার পাঁচশোই।
টাকা কি বিকাশে পাঠাইছে লতিফুল নাকি?
না না, ওই যে মানে বিশ হাজার টাকা মানে মানে ওই বিকাশে যে মানে লেনদেন হচ্ছিল তো ওইটা খরচা বাবদ মেয়েটা একান্ন হাজারই পাইছে, বুঝলেন না বেটা?
আচ্ছা আমি আচ্ছা আমি তো আপনার বলি না, আপনি আমাকে একটা কথা বলেন তো, মেম্বাররা কি ধর্ষণের ঘটনা মীমাংসা করার ক্ষমতা রাখে?
হ্যাঁ বেটা বলো। কোনো ধর্ষণ বলতে না, এরা লেনদেনের ভিতরে আলোচনা, খারাপ কুদৃষ্টি থেকে আলোচনা, কুপ্রস্তাব দেওয়া ধর্ষণ নয়।
হুম
একান্ন হাজার।
একান্ন হাজার টাকা ধর্ষণ ধর্ষণের কেস মীমাংসা করেছেন তোমার মেম্বাররা?
হ্যাঁ
বলছে একান্ন হাজার টাকা দেন এই কেস মীমাংসা করে দিয়েছেন তোমার। লেখালেখি করে ফেলেন নাকি?
না, দশ টাকা। হ্যাঁ।
লেখালেখি করে ফেলেন নাকি?
হ্যাঁ, লাল করে হয়ে গিয়ে।
বালিয়াডাঙ্গি থানার ওসি ফিরোজ কবির বলেন, বিষয়টি শুনেছি, তবে কোনো অভিযোগ পাইনি। ভুক্তভোগী ওই নারী আইনের সহায়তা চাইলে সর্বাত্মক সহযোগিতা করা হবে।